বালু কাটা। প্রশাসন নীরব কেন? মাটি কাটা।
আমাদের দাইমি কুঞ্জনগর, দাইমি কুঞ্জনগর আমাদের রেকর্ডভুক্ত জমি, আমাদের রেকর্ডভুক্ত জমি। ওনারা ডাক আনছে মধ্যস্থ রমজান বেগ, আর এটা আমাদের দাইমি কুঞ্জনগর। এই দাইমি কুঞ্জনগর হলো আমাদের রেকর্ডভুক্ত জমি। আর এখানে কিভাবে কাটে? এখানে তো এখানে তো লঞ্চ স্টিমার চলে না, এখানে আমাদের ফসলি জমি, এখানে কেন কাটবে? এখানে যেন এটা কাটা একবারে বেআইনি ভাবে কাটতেছে, জোর জবরদস্তি ভাবে কাটতেছে। আমরা প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আকুল আবেদন করছি, এই মাটি কাটা যেন বন্ধ করে, হচ্ছে আমাদেরকে যেন রক্ষা করে। আর এর কাটতেছে এই গ্রামেরও কিছু অর্থলোভী পাঁচ সাতজন আছে, ওনারা ওদেরকে ডাক্কা আনে, যারা কাটে ওনাদেরকে ডেকে ডেকে এনে বলে এখানে কাটো, আনলে ওনারা এখানে কাটতো না।
কারা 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 কাটতাছে, কি বেআইনি আর কে কে?
আমি মনে করি ওনাদেরও ওনাদেরও আমাদের প্রতি দয়া আছে, আমি জানি ওনারা জানে যে ওনারা যদি কোনো নেতৃত্ব বা দিতে চায় বা ই দিতে চায়, এই গ্রামের দরকার আছে। কিন্তু এখন আমাদের গ্রামের কিছু অর্থলোভী, অর্থ পিপাসু, ওরা টাকার টাকার লোভে এই ডাইকা ডেকে আনে যে এখানেই কাটো। কেন আমাদের এখানে কাটবে? এখানে তো এখানে তো টেন্ডার করা জায়গা না, এটা রেকর্ডভুক্ত জায়গা, এটা রেকর্ডের সম্পত্তি। এই বলে আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কিন্তু তারপরে প্রশাসন কেন তাদের অবৈধভাবে বালু উত্তোলন করে দিতেছে? এবং এর পেছনে প্রধান দায়ী হচ্ছে ওদের কিছু এজেন্ট, কিছু অসাধু নেতা এবং তাদের কিছু এজেন্ট, যারা আমাদের গ্রামের কিছু এজেন্ট আছে যারা ওদের ডেকে ডেকে না বলতাছে তোমরা এখানে বালু কাটো, এবং ওরা কিছু ট্যাক্স পেতেছে, কিছু টাকা পেতেছে, সেই বিনিময়ে ওরা এটা করতেছে। কিন্তু আরো অনেক জায়গায়, যেমন মনে করেন অনেক জায়গায় মেঘনা নদীর ওখানে বালু উত্তোলন করা হইতাছে, কিন্তু কেউ কোনো জায়গায় ঠাই পেতেছে না, ওই গ্রামের মানুষ সবাই তাড়াইতেছে। কিন্তু আমাদের এখানে কিছু এজেন্ট আছে, এজেন্টের কারণে মানুষ করতে পারতেছে না সেটা। ওরা বলে গুলি করবে, রাতে নিয়ে মেরে ফেলবে, এমনকি মেঘনায় কাটতে পালাই দিবে, সেটা পর্যন্ত বলতেছে। কিন্তু আমরা গ্রামবাসী বারবার প্রশাসনের কাছে আশ্রয় দিতেছি, কিন্তু প্রশাসন আমাদের দেখতেছে না। কেন দেখতেছে না? আমার এই প্রশ্ন, প্রশাসন কি অন্ধ হয়ে গেছে? অন্ধ হয়ে গেছে? তারা কি আমাদের দিকে তাকাবে না? আমরা কি দেশের দেশবাসী নই? আমরা কি জনগণ নই?
বন্ধন করেছি আমাদের কাওয়াদি নদীর পাড়ে ফসলি জমিতে ড্রেজার বসানো হয়েছে। যেই ড্রেজারে মাটি তোলা হইতেছে, এই পানি মাটি যেভাবে তুলতেছে এক সময় আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে চলে যাইব। এখন আমাদের এই বাড়ি রক্ষা যদি আমরা করতে না পারি, এজন্য আমরা দুই মাস যাবত দৌড়াইতেছি প্রশাসনের কাছে। প্রশাসন কোনো পদক্ষেপ নেয় নাই, আজ পর্যন্ত নেয় নাই। এখন আজকে আমরা না পাইরা এই অবস্থানে মানববন্ধনে আমরা যুক্ত হইছি। কিন্তু আমাদের এই যে ইয়ে করছে, বালু উত্তোলন করতেছে, এই বালু উত্তোলনের ফলে আজকে আমাদের বাড়ি নেয় নাই, কিন্তু কালকে আমাদের বাড়ি নিবে না, এটার কোনো গ্যারান্টি নাই। আমরা এখন আমাদের প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, তারা যে আমরা যে গেলাম কোনো কিছু করতে পারলো না, আজও যদি না করে আমরা কোথায় যাব? আমাদের সব এই গ্রামের সব মানুষ জেলে আর হচ্ছে কৃষক, কৃষি আর জেলের উপরে আমাদের জীবিকা। আমরা যদি এই জমিন যদি আমাদের হারায় যায়, আমাদের এই বাড়ি যদি হারায় যায়, আমরা কোথায় গিয়ে থাকবো? আমাদের থাকার মতো কোনো জায়গা নাই। তাই প্রশাসনের কাছে আমার একটাই আকুল আবেদন, তিনি যেন আমাদের এদিকে নজর দেন, আমাদের এটা থেকে এই উদ্ধার করার ব্যবস্থা করেন, আমাদের এই ড্রেজারের বন্ধ করেন।
হুম।
অর্ধেক মানুষ হয়নি।